জিলহজ মাস সবচেয়ে সম্মানিত এই জিলহজ মাসের মধ্যে প্রথম দশ রাত এই দশ রাতের গুরুত্ব আল্লাহর কাছে অনেক সুরায় ফজরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলে দশ রাতের শপথ আল্লাহ যখন কোনো বিষয়ের শপথ করেন ওই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ হয় তাহলে জিলহজ মাসের প্রথম দশ রাতের শপথ করেছেন এখান থেকে বোঝা যায় জিলহজ মাসের প্রথম দশ রাত এটা আমার কাছে অনেক মর্যাদাপূর্ণ জিলহজ মাসের প্রথম দশ দিন কল আর সুনুল্লাহি সাল্লাল্লাহ আলি ওসাল্লাম আফজুলুল আইয়াম আইয়া মুল হাঁস নমেজি সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন আফজুল আইয়াম দুনিয়া দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হল আইয়ামুল হাঁস নমেজি সাল্লাল্লাহ সাল্লাম বলেন সবচেয়ে সম্মানিত দিন জিলহজ মাসের প্রথম দশ দিন জিলহজ মাসের প্রথম দশ দিন তাহলে জিলহজ মাসের প্রথম দশ রাতেরও ফজিল আবার দশ দিনেরও ফজিল এই জন্য এই দশ দিনে জিকির করা নির্দিষ্ট এই দশ দিনে জিকির করার কথা আল্লাহ রব্বুল আলমিন সুরায় হজের আঠাইশ নম্বর আয়াতে আল্লাহ বলে ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত

তাহলে যেই দশ দিনে আল্লাহ জিকিরের কথা আলাদা কোরআনে বললেন এই দশ দিনের মর্যাদা কম না বেশি বেশি আল্লাহ আমাদেরকে আমলের মাধ্যমে কাটানোর করেন তো এই জন্য রসুল্লাহ সাল্ল সাল্লামের হাদিস দ্বারা বুঝলাম যে জিলহজ মাসের দশ দিন এটা আল্লাহর কাছে খুব প্রিয় জিলহজ মাসের প্রথম যে দশ দিন এই দশ দিনে আমরা কি আমল করব

মিন হাদিহিল আইয়াম মানে আল আশার মানে আল আশার নবীজি সাল্লাল্লাহু বলেন আল্লাহর কাছে এই 10 দিনের চাইতে এমন পূর্ণ দিন আর নাই কোন 10 দিন জিলহজ মাসের প্রথম 10 দিনের এবাদত এই 10 দিনের ফজিলত এটা আল্লাহর কাছে এত বেশি যে এমন ফজিলত আর কোনো দিনের ব্যাপারে নাই

তবে কোন ব্যক্তি জানমাল মাল নিয়ে বের হয়েছে কোটি কোটি টাকা নিয়ে বের হয়েছে জেহাদে আর কিচ্ছু নিয়ে সে ফিরে আসতে পারে নাই জানমাল মাল নিয়ে বের হয়েছে সব সেখানে খরচ হয়ে গেছে নবী বলেন হা জেহাদ এটার চাইতে বেশি ফজিলতপূর্ণ না তবে জেহাদের ময়দানে ওই মুজাহিদ যেই মুজাহিদ ধন সম্পদ নিয়ে গেছে কিন্তু কিছু নিয়ে ফিরে আসতে পারে নাই ওই মুজাহিদের জেহাদ আবার এই দশ দিনের আবাদতের চেয়ে আরো ফজিলতপূর্ণ জিহাদ এটা হচ্ছে ফজিলতপুর না নবী বললেন তবে ওই মুজাহিদের জেহাদ যে যান মাল নিয়ে বের হয়েছে কিছু নিয়ে ফিরে আসতে পারে নাই তার জেহাদ আবার এটা হচ্ছে আরো ফজিলতপুর তাহলে কি বুঝলাম জিলহজ মাসের প্রথম দশ দিন আমল করা ন্যাক আমল করা এটা অনেক ফজিলতপূর্ণ জিলহজ মাসের প্রথম দশ দিন বলেন আমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন

জেলা জিলহজ মাসের প্রথম 10 দিন আমরা হাঁটতেছি বসতেছি লা ইলাহা ইল্লাল্লাহ পড়া আল্লাহ আকবার পড়া আলহামদুলিল্লাহ পড়া আল্লাহ আমল করার তৌফিক দান করে আমিন জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখার চেষ্টা করা বলেন প্রথম 9 দিন রোজা রাখার মাসের প্রথম 9 দিন রোজা রাখার চেষ্টা করা নাসাঈ শরীফের বর্ণনা 2417 নম্বর হাদিস আম্মা জান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা

ওয়া সালা সাতা মিন কুল্লি শাহরিন আর প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন প্রত্যেক মাসে বয়টা রোজা রাখতেন তিনটা তেরো চোদ্দো পনেরো আর কি করতেন ওয়ে স্নেহিনী মাল প্রতি সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতেন তাহলে জিল হজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন প্রতি মাসে তিনটা রোজা রাখতেন সোমবার আর বৃহস্পতিবার রসুল সাল্লা সাল্লাম রোজা রাখতেন যাও আমাদের উদ্দেশ্য এখন জিলহজ মাস তাহলে জিলহজের প্রথম নয় দিন রোজা রাখার চেষ্টা করা যদি পারেন এটা খুব গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল যদি না হয় তো নবী টানা নয়টা রোজা রাখতেন না এই নয় রোজার ফজিলত আছে বলেই আল্লাহ রসুল টানা নয়টা রোজা রাখতেন যারা কোরবানি দিবেন বলেন যারা কি দিবেন কোরবানি তারা এই যে কোরবানি যে দিবে না আপনারা এই প্রথম দশ দিন চুল নখ ইত্যাদি এগুলা কাটবেন না মুসলিম শরীফের বর্ণনা উনিশশো সাতাত্তর নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্য পুস্তক অনুসারে আর যারা পকেটে মোবাইল চালান মাঝে মাঝে হাদিসের অ্যাপস খুলা মিলান হুজুরের কথাটা সঠিক কিনা এই অনুযায়ী পাঁচ হাজার তেরো নম্বর হাদিস এটা তাকরার অনুযায়ী হাদিসটা ঠিক আছে

তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবা তাহলে প্রথম কথা জিলহজের চাঁদ দেখলাম দেখার পর কি ওয়া আরাদা احدকুম আইয়ি দহিয়া আর তোমাদের কেউ যদি কুরবানি করার ইচ্ছা করো তাহলে প্রথম হলো চাঁদ দেখলেন চাঁদ দেখার আগে থেকে তো আপনারা জানেন আপনি এবারে কুরবানি দিবেন কিনা তো চাঁদ দেখার সাথে সাথে এরকম যদি হয় যে আপনাদের কেউ কুরবানি দিবেন ফালিয়ামসিকান শারহি ওয়া আসফারিহি ওই ব্যক্তি যেন চুল কাটা লোক কাটা থেকে বিরত থাকে চুল কাটা আর নুককাটা থেকে কি থাকে বিরত থাকে তাহলে চুল কাটা নুককাটা থেকে বিরত থাকা এই দশদিন এজন্য জিলহজ শুরু হওয়ার আগে নুকগুলা কেটে নেওয়া চুলগুলা বড় থাকলে ছোট করে নেওয়া আল্লাহ আমল করার তৌফিক দান করেন জিলহজ মাসের নয় তারিখ 9ই জিলহজ মানে আরাফার দিন যেটাকে বলা হয় বলেন কয় জিলহজ 9ই জিলহজ এই নয়ে জিলহজের একটা রোজা রাখা

আরাফার দিনের একটা রোজা রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গুণা মাফ কয় বছরের গুণা মাফ দুই বছর এখন কথা হলো আরাফার দিনের এই যে রোজাটা রাখবো আমরা নয় জিলহজ ফজরের নামাজের থেকে ফজরের নামাজের সালাম ফিরানোর পর থেকে তেরোই জিলহজ আসরের নামাজের পর পর্যন্ত একটা আমল করব আমরা এটাকে বলা হয় তাকবীরে তাশরিক বলেন কি বলা হয়

তাহলে এই দিনে আমরা খাবো পান করব জিকির করব এটা নবীজি সাল্লা সাল্লাম আমাদেরকে জানায়া দিলেন এখন তাকবীরে তার এটা কি পারেননি সবাই পরেন তো একবার পুরুষরা একবার মোটামুটি আওয়াজে মসজিদে নারীরা একদম হালকা আওয়াজে একবার বাবা একবার মনে থাকবে নি তাহলে একবার অনেকে তিন চারবার পরে তা একবার বলবে একবার উচ্চ আওয়াজে একবার বাস নারীরা হালকা আওয়াজে পুরুষরা উঁচু আওয়াজে আল্লাহ আমল করার তৌফিক দান করেন এখন কথা হলো আরাফার দিন নাকি নয়জিল হস একটা আমাদের মাঝে প্রতিবছর একটা সমস্যা তৈরি হয় যে আরাফার দিনে রোজা রাখবো না নয়জিল হস যাদের এই প্রশ্ন উঠবে আপনারা এক কাম করবেন পরে ওটা যাই নয়জিল হস না আরাফার দিন যাদের এই প্রশ্ন উঠবে যে হুজুর নয়জিল হজ না আরাফার দিন আপনি এক কাম করলে আর এই প্রশ্ন উঠবে না আপনি জিল হজের এক তারিখ থেকে সব দিন রোজা রেখেন তাহলে আর এই প্রশ্ন জাগবে না কেন আপনি আরাফার দিনটাও রেখে লাইছেন নয় জিল হজ রেখে লাইছেন আপনি এক তারিখ থেকে ডেলি রাখবেন তাহলে আর প্রশ্ন আসবে না হুজুর আরাফার দিন না নয় জিল হজ আরাফার দিন না নয় জিল হজ এখন কথা হলো আরাফার দিন দ্বারা উদ্দেশ্য সারা পৃথিবীর ওলামায়ে কেরামদের বেশিরভাগ অধিকাংশ ওলামায়ে কেরামদের এই জিমা ঐক্যমত হলো আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় জিল হজ বলেন কতই জিল হজ ইবনুল মঞ্জির এবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই এবনে ওসাইমিন আবদুল্লা বিন বাজ লহে আলাই সৌদি আরবের বড় বড় মুফতি যারা সবাই এই ব্যাপারে একমত ইয়ৌমু আরাফা দ্বারা উদ্দেশ্য হলো নয় জিল হজ ইয়ৌমু উদ্দেশ্য কতই জিল হজ নয় জিল হজ উদ্দেশ্য এটা কিভাবে খুব মন দিয়ে শুনেন তিনজন সাহাবি

আবদুল্লা ইবনে আব্বাস রাজি তাআলা তালা আনহু আরাফার দিন ফজরের সময় তাকবির বলা শুরু করতেন বলেন কোন দিন সময় বলেন কোন দিন আরাফার দিন ফজরের পর তাকবির বলা শুরু করতেন জাস্ট শুরু করলেন শুরু করার পর তেরোই জিলহজ। অর্থাৎ তাবগির তাশরিকের যে শেষ দিনটা তেরোই জিল হজ আসরের সময় গিয়ে তিনি তাকবির শেষ করতেন এখন আমি আপনাদের কাছে প্রশ্ন আবদুল্লা ইবনে আব্বাস আরাফার দিন শুরু করতেন আর তাশরিকের শেষ দিনে গিয়ে শেষ করতেন শেষ দিন কয় তারিখ পরে তেরো তারিখ তাহলে তেরো তারিখ যদি শেষ দিন হয় তো তেরো তারিখের আগের থেকে হিসাব করেন আরাফার দিন কয় তারিখ হয় তো আবদুল্লাহ ইবনে আব্বাস আরাফার দিন শুরু করতেন তো আরাফার দিন দ্বারা এখানে কি হবে উদ্দেশ্য নয় জিলহ যদি না দড়ি তলে তো শেষে হিসাব মিলবে না আলী রাজি তাআলা আন আরাফার দিন তাকবিরে তার শুরু করতেন তাকবিরে তার শিখ গিয়ে শেষ করতেন তেরোই হস আমরা শেষটা দলই শুরুটা পাওয়া সহজ আবদুল্লা ইবনে আব্বাস আলী আবদুল্লা ইবনে মাসুদ তারা সবাই তাকবির শেষ করতেন তেরোই জিলহ তেরোই জিলহস যদি তারা তাকবির তার শিক শেষ করেন তো শুরু করবে কয়েক আর শুরু করতেন আরাফার দিন তো শেষ যদি হয় তেরোই জিলহস তাহলে আরাফার দিনটা কয় তারিখ হবে নয়ই জিলহস তাহলে নয়ই জিলহজ আরাফার দিন দ্বারা উদ্দেশ্য এটা আসলে ঝগড়ার বিষয় না এটা বোঝার বিষয় এজন্য জিল জিলহজ আরাফার দিন দ্বারা উদ্দেশ্য এখন আপনি যদি বলেন না আরাফার দিন সৌদির সাথে আমরা রোজাটা রাখবো তো ঠিক আছে নয় তারিখ সৌদির সাথে কোরবানি করেন আরাফা যেদিন হবে সৌদি আরবে দেশে জিলহজের কয় তারিখ? আর আরাফার দিন আমাদের দেশে জিলহজের কয় তারিখ? আমাদের দেশে কয় তারিখ? আমাদের দেশে জিলহজের আট তারিখ না? তাদের আরাফার দিনে আমাদের দেশে কয় তারিখ হবে? তো ওই দেশের যদি আরাফার দিন আর আমাদের দেশের আরাফার যদি বলেন রোজা রাখেন তো ঠিক আছে আপনি ওই দেশের আরাফার দিনে রোজা রাখলেন আট তারিখ। এখন ওই দেশে তো দশ তারিখে কোরবানি করতেছে আর আমাদের দেশে ওদের কোরবানির দিন আমাদের দেশে নয় তারিখ তো আপনি কোরবানি করেন নয় তারিখে যদি আরাফার দিনে রোজা রাখেন ওদের সাথে মিলে তো ঠিক আছে ওদের সাথে মিলে পরের দিন কোরবানি করেন এই দেখেন এখানেই তো ধরা খেয়ে যাবেন এই জন্য আরাফার দিন দ্বারা উদ্দেশ্য কয় তারিখ নয় জিল হস বলেন কয় তারিখ উদ্দেশ্য নয়জিল জিল হস এটা ঝগড়ার বিষয় না হ্যাঁ কারো যদি মনে হয় হুজুর আমার তো মন মানে না তো ঠিক আছে আপনি জিলহজ লজ মাসের সবই রাখেন কোনো সমস্যা নাই তাহলে আপনার মন মাইলে রইব আপনার যদি মনে খটকা থাকে তাহলে আরাফার দিনেরটাও হবে নয় জিল হজরটাও হবে এই নয় দিন রোজা রাখার যে ফজিলত এটাও পেয়ে যাবেন আল্লাহ আমাদের সকলকে ঝগড়া মুক্ত ভাবে এই নয় জিল হজ তথা এই প্রথম নয় দশ দিনের আমল গুলা আমরা যেন শূন্য মোতাবেক করতে পারি আল্লাহ তৌফিক দান করব এবার আসেন জিল হজ মাসের ইব্রাহিম আলহি সালাতুয়া সালামের ইমান এবং ইব্রাহিম আলহি সালাতুয়া সালামের যে সমর্পণ ত্যাগ আল্লাহর কাছে নিজের আত্মসমর্পণ করা এই আত্মসমর্পণ করার উজ্জীবিত হওয়ার মাস হল জিলহজ মাস ইব্রাহিম আলহি সালাতুয়া সালাম আর তার সাথে ঈমানদার যারা তাদের ইমান কেমন সুরে মুমতাহিনা আঠাইশ নম্বর পাড়ায় এই সুরার চার নম্বর আয়াতে আল্লাহ বলেন আতলাকুম উসতুন হাসানতুন ফি ইব র হিমাবাল্লাহাদী নামা ইব্রাহিম আলাইহিসাল্লাহু আসলাম এবং তার সাথে যারা ইমান্দা এই ইমানদার এবং ইব্রাহিম নবীর মাঝে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে ইদ কনু লিকমিহিম ইন্না বড় আ উবিন কুম্মমিম্ মাতা আব্দু নামিন্দুন ইল্লা তারা যখন তাদের সম্প্রদায়কে বলল। আমরা তোমাদের থেকে মুক্ত আর তোমরা আল্লাহ ছাড়া যাদের করো তাদের থেকে মুক্তি আমরা তোমাদেরকে অস্বীকার করলাম তোমাদেরকে অস্বীকার করলাম মানে তোমাদের আকিদা বিশ্বাসকে আমরা অস্বীকার করি কারণ তোমরা আল্লাহ ছাড়া অন্যের এবাদত করো তোমরা যে আল্লাহ ছাড়া অন্যের এবাদত করো এই এবাদতটা যে তোমরা করো এই এবাদত তোমরা যে করো এটাকে আমরা অস্বীকার করি এটা আমরা মানি না আমাদের মাঝে আর তোমাদের মাঝে শত্রুতা এবং বিদ্বেষ স্পষ্ট হয়ে গিয়েছে হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা যতক্ষণ তোমরা আল্লাহর উপর ইমান না আনবা ততক্ষণ আমাদের মাঝে আর তোমাদের মাঝে শত্রুতা থাকবে বিদ্বেষ থাকবে এখন আসেন এই আয়াত থেকে আমাদের শিক্ষা কি এই আয়াত থেকে শিক্ষা হলো আল্লাহর জন্য কাউকে মহাব্বত করা এটাও জায়জ আল্লাহর জন্য কাউকে ঘৃণা করা এটাও জায়েজ না হয় ইব্রাহিম নবীর সাথে ইমানদাররা বলতেছে আমরা তোমাদেরকে প্রত্যাখ্যান করি কারণ তোমাদের বিশ্বাস ঠিক নাই তোমাদের মাঝে আর আমাদের মাঝে শত্রুতা চিরকাল থাকবে যতক্ষণ ইমান না আনবা সহি আবু দাউদের বর্ণনা চার হাজার ছয়শ নম্বর হ্যাদিসের মধ্যে রুসুল উল্লাহ সাল্লাল্লা আলিসাল্লাম মলেন মান আহ্বাল ইল্লাহ গজালিল্লাহিল্লাহ ওয়াবানা আলিল্লাহ যে মৃত্যু আল্লাহর জন্য কাউকে মোহাম্মত করে আল্লাহর জন্য কাউকে ঘৃণা করে আল্লাহর জন্য কাউকে দান করে আল্লাহর জন্য কাউকে দান না করে আবার বলছেন যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে মহাব্বত করে আল্লাহর জন্য কাউকে ঘৃণা করে আল্লাহর জন্য কাউকে দান করে আল্লাহর জন্য কাউকে দান না করে ওই ব্যক্তি ইমান পরিপূর্ণ কখন তাহলে ইমান পরিপূর্ণ কোন ব্যক্তির যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে মহাব্বত করে আল্লাহর জন্য কাউকে ঘৃণা করে আল্লাহর জন্য কাউকে দান করে আল্লাহর জন্য কাউকে দান না করে আপনাদের কাছে এসে একদল দান চাইলো গানের অনুষ্ঠান করবে এখানে দান না করাটা কারে খুশি করার জন্য আপনাদের কাছে কেউ আসলো আইসা বলল তিনজন এতিমকে সহযোগিতা করব দান চাইলো এখানে দান করবেন কারে খুশি করার জন্য তাহলে এখানে দিলেন আল্লাহরে খুশি করার জন্য আবার দিলেন না আল্লাহরে খুশি করার জন্য নবী বলেন এটাই পরিপূর্ণ ইমানের আলাম সুরায় আর ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলমিন বলেন আসমান সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহর বিধান মতে মাসুমূহের গণনা আল্লাহ কাছে বারো মাস মাসুমূহের গণনা আল্লাহর কাছে কয় মাস

ইন্নাল জামানা কদ ইসতাদরাকা হাইআতিহি ইয়া মাখালাক আল্লাহু আস-সামাওয়াতি ওয়াল আসমান জমিন যেদিন আল্লাহ সৃষ্টি করেছেন সেদিন থেকে সময় যেমন ছিল তার ওই রূপে ওই অবস্থায় সময় আবার ফিরে এসেছে এই কথার অর্থ কি কাফের মুশিকরা মাসখানে সময় মাস এবং বছরের গণনা পালট করে কম বেশি করতে চেয়েছিল নবীজি ঘোষণা করলেন না আসমান জমিন সৃষ্টি করার সময় সময়ের গণনা আল্লাহ যেমন রেখেছেন তেমন আছে তেমন থাকবে এতদিন তোমরা যে ভুলবাল বলেছ এগুলা হবে না সময় আবার তার আগের অবস্থায় ফিরে এসেছে নবেজি সাল্লাল্লাসাল্লাম বলেন আসসানাত ইসলাম আশা বছর হয় বারো মাসে মিং্ঘা অবাত তুলধরুল। এর মধ্যে চাকটি মাস সম্মালিত সালা সুন তিনটি মাস দা্বাবাহিক পাবে। এক নাম্বার জুলপাটা। এক নাম্বার জিল্খত মাস। দু নাম্বার জুল হেজ্জা, দু নাম্বার জিল হজ মাস। তি নাম্বারর ওল মুহাররল, মহারম মাস। এই তিনটা মাস দা্বাহিত কিনা জিল্খত, জিলহজ মুহাররম। চতুর্থটা হলো আরেকটা হলো রজব মাস যেটা শাবান মাসের আগের মাস আর জুমাদাল উখর পরের মাস জুমাদাল উখর আর শাবান মাসের মাঝের মাসটার নাম কি রজব মাস এই চার মাস সম্মানিত তাহলে আল্লাহ কোরআনে বললেন চার মাস সম্মানিত নবী হাদিসে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিলেন কোন চার মাস তো বলেন তো কোরআন বুঝার জন্য হাদিস লাগবে না এইটি তো বুঝা যায় এখন কথা হলো যে চার মাস সম্মানিত এই চার মাসের মাঝে আবার সবচেয়ে বেশি সম্মানিত জিল মাস সম্মানিত কয় মাস চার মাস কয় মাস এই চার মাসের মাঝে আবার সবচেয়ে সম্মানিত জিল মাস এটা আবার নবীজি সাল্লি সাল্লামের আরেকটা হাদিস থেকে জানা যায় ইবনে মাজার হাদিস নাম্বার তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিস উনচল্লিশশো একত্রিশ রসূলুল্লাহ সাল্লাল্লাহ আলেহ ইয়াসাল্লাম বলেন বিদায় হজ্বের দিন ভাষণের মধ্যে লুভিজি বলেন আলা ইন্না আহরাম আল্য়া মিয়াও মুকুমহাদা শোনো তোমরা দিনসমূহের মাঝে সবচেয়ে সম্মানিত দিন হলো আজকের দিন মানে জিলহজ্ মাসের দশ তারিখ যে দিনটা কুরবানীর দিন আলা ওয়া ইন্না আহরমা সুহুরি হাদা। ছলো মাসসমূহের মধ্যে সবচেয়ে সম্মানিত পবিত্র মাস হলো জিলহজ মাস। বলার মাসের মধ্যে সবচেয়ে পবিত্র মাস কোন মাস? পবিত্র মাস সবচেয়ে পবিত্র মাস মোট কয়টা। এর মাঝে আরো সবচেয়ে পবিত্র কোনটা? জিলহজ। তো নবীজি বিদায় হজে বসে বলে বসলেন আল্লাহু ওয়া ইন্না আহরামাস শুহুরি শাহরুকুম হাজার তোমাদের মাসসমূহের মধ্যে সবচেয়ে সম্মানিত মাস এই মাসটা মানে জিলহজ মাস। আলা ওয়িতনা আহরামাল বালাদি বালাদুকুম হাযা সবচেয়ে সম্মানিত শহর হলো এই শহর তথা পবিত্র শহর মক্কা এরপর নবীজি বলেন আলা ইন্না আকুম ওয়া আমওয়ালুকুম আলাইকুম হারাম কাহুমতি ইয়াউমিকুম হাযা ফিহাদা এই শহরে এই বালাদ নবীজি বলেন পবিত্র শহর মক্কায় পবিত্র মাস জিলহজ মাসে পবিত্র দিন জিলহজের দশ তারিখ পবিত্র শহর মক্কা পবিত্র মাস জিলহজ আর পবিত্র দিন দশ তারিখ এগুলা যেমন পবিত্র আমি নবী তোমরা মুসলমানরা একজন আরেকজনের কাছে তোমাদের রক্ত এবং তোমাদের সম্পদ তেমন পবিত্র বলে সম্মানিত বলে ঘোষণা করল আমাদের এই হাদিস দ্বারা উদ্দেশ্য সবচেয়ে সম্মানিত মাস চারটা আর এই চারটার মাঝে আবার সবচেয়ে সম্মানিত